শ্রমশ্রী প্রকল্পের নতুন নিয়ম, পরিযায়ী শ্রমিক হলেও এই 3 ধরনের লোকেরা আবেদন করতে পারবেন না। আবেদন করতে হলে আপনাদেরকে এই 60টি ডকুমেন্টস থাকতে হবে। তো বন্ধুরা, এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, কিভাবে আপনারা আবেদন করবেন, অনলাইন না অফলাইন পদ্ধতিতে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের শ্রমিকদের জন্য নতুন একটি প্রকল্প চালু করেছেন, যার নাম শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষদের জন্য নানান জনমুখী প্রকল্প চালু করে থাকেন। তবে বাংলার পরিযায়ী শ্রমিকরা বাংলায় ফিরে এলে সঙ্গে সঙ্গেই তাদের হাতে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। তারপর স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী কার্ড তাদের দেওয়া হবে। যদি পরিযায়ী শ্রমিকদের বাড়িতে থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে কমিউনিটি কিচেনে খাবারের ব্যবস্থা করা হবে। এছাড়াও এই সকল শ্রমিকদের কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে জব কার্ডও প্রদান করা হবে। সেই সঙ্গে তাদের বাচ্চাদের জন্য সরকারি স্কুলে ভর্তির ব্যবস্থা করিয়ে দেওয়া হবে, এমনটাই জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ হলো যে এই শ্রমশ্রী প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কি কি শর্ত রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। না হলে আপনারা আবেদন করলেও আপনারা এই প্রকল্পের টাকা পাবেন না। তো দেখুন, এখানে তিনটি গুরুত্বপূর্ণ শর্ত দিয়েছে, 1, 2, 3 করে। তো এক এক করে আপনাদেরকে জানাবো। 1 নম্বরে দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা নয় এমন শ্রমিকরা কিন্তু আবেদন করতে পারবেন না। তো আবেদন করার জন্য অবশ্যই আপনাদের পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার কিন্তু থাকতে হবে, তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত বলেছে পশ্চিমবঙ্গের মধ্যেই কাজ করছে এমন শ্রমিকরা আবেদন করতে পারবেন না। যেহেতু এটা পরিযায়ী শ্রমিকদের জন্য প্রকল্প, তাই অবশ্যই পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে অর্থাৎ অন্য স্টেটে কাজ করতে হবে, তবে ভারতের মধ্য থেকেই আপনাদের কাজ করতে হবে। ধরুন অনেকেই কেরালা কাজ করেন বা অনেকেই গুজরাট, রাজস্থানে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তবে অবশ্যই আপনাদের কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার হতে হবে। 3 নম্বর দেখুন, এখানে বলেছে রাজ্যের বাইরে অন্য রাজ্যে কাজ করছে কিন্তু বাড়ি ফিরে আসেনি এমন শ্রমিকেরা আবেদন করতে পারবেন না। ধরুন আপনারা কেরালায় কাজ করেন কিন্তু আপনারা বাড়িতে ফিরে আসেননি, আপনারা কেরালায় রয়েছেন, তারপরেও আপনারা আবেদন করছেন অনলাইনে, অনেক ক্ষেত্রে করতেও পারে আবেদন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে, আপনারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। এবার দেখুন আরো গুরুত্বপূর্ণ, অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে সেগুলো এক নজরে আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা হয়তো আগে থেকেই জানেন, ইউটিউবে অনেকেই ভিডিও দিয়েছে, তাও আবার আপনাদেরকে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি এক এক করে। পাসপোর্ট সাইজের কালার ফটো কিন্তু লাগবে। যখন আপনারা ছবিটি তুলবেন তখন যদি সেই ছবিটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট না হয়, অবশ্যই কালার ফটো লাগবে। সেটি কিন্তু অবশ্যই আপনারা অনলাইন দোকানে গিয়ে বলবেন যে আপনাদের কালার ফটো দরকার, তাহলে সেই কালার ফটো দিয়ে দেবে। সেই ফটো কিন্তু আপনাদেরকে ফর্মের মধ্যে বসাতে হবে। দ্বিতীয়ত আধার কার্ড, ভোটার কার্ড, পাশাপাশি রেশন কার্ড দেখতে পাচ্ছেন। আধার কার্ডের তথ্য আপনাদের দিতে হবে, ভোটার কার্ডের তথ্য দিতে হবে, এছাড়াও রেশন কার্ড থাকলেও আবেদন করতে পারবেন। তৃতীয়ত বলেছে পশ্চিমবঙ্গের বসবাসের প্রমাণপত্র, অর্থাৎ পশ্চিমবঙ্গে যে আপনারা বসবাস করছেন তার প্রমাণপত্র কিন্তু আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ কত বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন সেই প্রমাণপত্র কিন্তু আপনাদের দিতে হবে। ব্যাংকের পাসবুক অবশ্যই লাগবে, যদি ব্যাংকের পাসবুক না দেন তাহলে তো টাকাই পাবেন না। তো অবশ্যই ব্যাংকের পাসবুক আপনাদেরকে ভালো করে জেরক্স করে দিতে হবে। পাশাপাশি 5 নম্বর বলেছে অন্য রাজ্যে কাজ করছে তার প্রমাণের নথিও লাগবে। ধরুন আপনারা কেরল বা রাজস্থান বা গুজরাট থেকে শুরু করে মহারাষ্ট্র বা আপনারা ইউপি, যেখানেই কাজ করুন না কেন, যে ভারতবর্ষের যে কোনো স্টেটেই আপনারা কাজ করুন না কেন, সেখানে কি কাজ করছেন তার যে প্রমাণপত্র সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো এই যে 60টি ডকুমেন্টসের কথা আপনাদেরকে বললাম, এগুলোর মধ্যে যদি আপনারা কোনো ডকুমেন্টস মিস করেন বা কোনো রকম আপনার ডকুমেন্টস দিতে ভুল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফর্ম কিন্তু বাতিল হতে পারে, এমনটাই কিন্তু পরিষ্কার জানানো গিয়েছে। শ্রমশ্রী প্রকল্পে পরিযায়ী শ্রমিকরা বিভিন্নভাবে আবেদন জানাতে পারেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে আগে থেকে একটি পোর্টাল চালু করা রয়েছে, শ্রমিকরা সেখানে আবেদন জানাতে পারবেন। এরপর পাশাপাশি শ্রমশ্রী প্রকল্পের জন্য নতুন একটি শ্রমশ্রী পোর্টাল চালু হবে, সেখানে পরিযায়ী শ্রমিকরা নাম নথিভুক্ত করতে পারবেন। তো বুঝতেই পারলেন, আপনাদের জন্য একটি নতুন পোর্টালও রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হবে, এখনো করা হয়নি। এই চালু করা হলেই আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বর্তমানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প চলছে, পরিযায়ী শ্রমিকরা সেখানেও তাদের নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও নিকটবর্তী বিডিও অফিসে গিয়েও কিন্তু পরিযায়ী শ্রমিকরা আবেদন করতে পারবেন। তো বুঝতেই পারলেন, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের এখানে বিডিও অফিস অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট যে অফিস রয়েছে, ব্লক সেই অফিস রয়েছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা আবেদন জানাতে পারেন, এমনটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো আশা করি এই ভিডিওটিতে আপনাদেরকে কিছুটা বোঝাতে পারলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।